এটা খবর না, এটা হেডলাইন না, এটা সেই প্রশ্ন যার উত্তর চাইলে বলে চুপ কর। রাজনীতি মানুষকে বানায় পুতুল, সুতো টানে কে সেটা দেখা যায় না। ধর্ম, ভয় আর সংখ্যা দেখিয়ে বিবেকটা কবে বিক্রি হয়ে যায় বোঝা যায় না। প্রশ্ন করলেই সমস্যা শুরু, চুপ থাকলেই দেশপ্রেমী। শুধু গান না ভাই, এটা সত্য বলার শাস্তির নাম। ভোটের সময় মন্ত্রের মতো, ভোটের পর বাবা নেই। মঞ্চে দাঁড়িয়ে কান্না ঝরে, নিচে নামলে দে কেউ নে। টিভির পর্দায় নাটক চলে স্ক্রিপ্ট লেখা আগেই। মানুষ লড়ে মানুষে মানুষ, উপরে বসে কেউ হাত মেলে ধর সবাই। স্কুল কি জান শেখার জায়গা না সংখ্যার অঙ্ক কষার খেলা? পঞ্চাশ পার্সেন্ট এদিক হলে সংস্কৃতি নাকি বদলে যায় একা? পূজা কি ভয়, নামাজ কি ভয়, নাকি ভয়টা অন্য কোথাও? বিশ্বাসকে ঢাল বানিয়ে কেউ নিজের চেয়ার বাঁচায় বারবার। তদন্তের ঘরে ক্ষমতা ঢোকে কিভাবে? ফাইল হাঁটে, ক্যামেরা থামে কার অনুমতিতে? আইন কি অন্ধ না অভিনয় করে, নাকি সব কিছু আগেই লেখা স্ক্রিপ্টে? বছর যায়, বিচার হতে থেকে তারিখ বদলায়, মুখ বদলায়, এই কি শুধু অপেক্ষা শেখা থাকি অপেক্ষায় কা ফেলে রে ফেলে ফেলে।
আমি কাউকে দোষ দিচ্ছি না, আমি শুধু জিজ্ঞেস করছি।
কারণ ইতিহাস বলে প্রশ্ন করাই সবচেয়ে বড় অপরাধ। রাজনীতি মানুষকে বোকা বানায়, ধর্ম ভয়, স্বপ্ন বিক্রি হয়। আইন বলে সময় দাও, আর সত্যটা লাইনে দাঁড়িয়ে রয়। চুপ থাকলে সেফ তুমি বললেই দেশদ্রোহী। এই জগতে শুধু গান না ভাই, এটা ভয়ের বিরুদ্ধে দাঁড়ানোর গল্প। এই গান কারো বিরুদ্ধে না, এই গান চুপ থাকার বিরুদ্ধে। যদি গায়ে লাগে তাহলে প্রশ্নটা সবার ভেতরেই ছিল।